Hello friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে হচ্ছে 12 তারিখ। তো আজকে একটা স্পেশাল দিন, তার জন্য আমি ইন্ট্রোটা দিচ্ছি। আর আজকে হচ্ছে Mother's day, আজকে হচ্ছে মাতৃ দিবস। তো আমার মানে সকল মাদেরকে জানাই হ্যাপি Mother's day, মানে আমার না, আমার সকল মাদের জানাই হ্যাপি Mother's day. তো চলো আমার মাকে আবার উইশটা করে দিই। আর আমি কিন্তু ইন্ট্রো ফিন্ট্রো দিতে পারি না খুব ভালো, আমার মা দেবে, বাট তাও আমি দিয়ে দিয়েছি, সো ওকে। আর আমি এখন বাইরে, কত রোদ উঠে গেছে, আর এই গাছে তার মানে ফুল ফুল হবে না। আর মা সব জামা কাপড় রোদ দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আজকে আকাশ একটু তো ক্লিয়ার আছে। মা, happy Mother's Day. Happy Mother's Day.
Thank you.
তুমি welcome বলো।
Welcome. আমি তো জানি না, তাই জন্য বললাম না গো।
আর তোমার ইন্ট্রো দিয়ে দাও, আমি ইন্ট্রো দিয়েছি তাও দাও।
Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে কত ডেট বলো?
12।
12ই মে, আর হচ্ছে কি বার? সানডে। তো চলো, তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে।
তো এটা হচ্ছে বাঙালির হচ্ছে কলকাতার ফেমাস রসগোল্লা, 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 রসগোল্লা।
রিলস করবে নাকি গেল আমার
অনেকদিন খাই। আর মম যেটা আমার বর নিয়ে আসছে।
মম ডেটে তো মম, আমার মমের ফেভারিট তো রসগোল্লা, তাই জন্য রসগোল্লা এনেছে।
এখন তো বাবাই তো চাকরি করে না, বাবাই যখন চাকরি করবে তখন বাবাই আনবে, তাই বাবা?
হ্যাঁ, এখন বাবাইয়ের বাবাই যুগ যুগ জিও।
একটা রস পড়ে গেছে গাইস, অনেকটা রস পড়ে গেছে। তো চলো
আর কি কি আছে?
দেখিয়ে দিই তোমাদের, তারা এটাকে রেখে আসতে হবে। আরে যে বাবাই বলেছে ক্যাম্পা, ক্যাম্পা নিয়ে এসছে, ক্যাম্পা।
ক্যাম্পা,
আর হচ্ছে
that is my
আমার কিছু জিনিস শেষ হয়ে গেছে, মানে এখনও কিছু জিনিস আনা হচ্ছে না, তাই জন্য। তাই দেখো রিফাইন তেল রয়েছে, সর্ষের তেল রয়েছে। আর আজকে সব মমস ডে বলে মমস, দেখো মমস নিয়ে চলে এসছে, ঠিক আছে? সব মমস মমস মমস, চারদিকে আজকে মমস খাবে। এই দেখো, তা সকল মমসদের জানাই আন্তর্জাতিক কি বলো মাতৃদিবস।
মাতৃদিবস,
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার যারা গুরুজন তাদেরকে জানাই তোমরা সুস্থ মতন থাকো, সুস্থভাবে আমার ব্লগিং দেখো, তোমরা ভালোভাবে জীবনযাপন কাটাও, আর ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো থাকো। তো চলো, আর এই দুটো হচ্ছে সেম হচ্ছে ট্রিট। এইটা না খেতে দারুণ, ভেতরে খুলে দেখো।
ভ্যানিলা ফ্লেভার,
হ্যাঁ, আর এই চাটা বলেছিলাম আগের দিন তোমাদের দাদাভাইকে যে রেড লেভেল, এই চাটা না খুব ভালো, উচ্চারণই করতে পারিনি, সূক্ষ্ম মানুষ তো, এটাই হলো ব্যাপার।
রেবেল,
দাঁড়াও কি কি এনেছে মাছ। হ্যাঁ, আমরা তো এত শিক্ষিত না, কি করবো বলো গাইস।
চিংড়ি মাছ,
হ্যাঁ, বাবাই এমন করে বলে চিংড়ি মাছ, আমি বললাম বাবাই কি আর বলবো, বললাম চিংড়ি মাছ প্রথম দেখলো।
হ্যাংলা থেকে এসছি।
এটা একটা কি আছে গো? ও মাই গুডনেস, দাঁড়াও
আজকে Mother's day বলে মায়ের সব ফেভারিট ফেভারিট খাবার দাবারের টপিক। না, এর মধ্যে আমারও ফেভারিট, ব্যাস লেগেছে।
চলো দেখো কি দারুণ মাছটা, হেভি মাছ। মাছটা ছাড়িয়ে চা করবো। বাসন টাসন মাজা হয়ে গেছে। মেঘ করে গেল, দেখ তো বাবা এলো আর মেঘ করলো, কি বদের হাড্ডি,
মারো, এটা এত এত ভয় পাওয়া কেন তুমি?
ভয় লাগে
26 জয়
ভীষণ। আর এখনো মিক্সি চালাতে শিখলাম না, এমনই কপাল আমার, ভয় পাই। বর ধরে শেখালো, মেয়ে ধরে শেখালো, নিজের শেখার আগ্রহ না থাকলে কেউ শেখাতে পারে না, কেউ না। আর একটা আজকে বেশ একটা ভালো খবর, সেটা কি জানো গাইস?
কি বলো?
আজকে হ্যাপি মমস ডে।
হ্যাঁ,
তা আমার মমস হচ্ছে আমার বর, বরের মমস আমি। আমাদের বেশ দুজনের জুড়িটা খুব ভালো। আমরা কি বলো, আমাদের না মানে কিছু জিনিস জানো তো, মানে ভগবান সব দরজা বন্ধ করে না, একটা দরজা ভগবান দেবে খুলে রাখে। তো সত্যিতে মানে আমরা তিনজন এমন একটা মানুষ না, আমরা এমন তিনজনকে নিয়ে আমরা এমন ছোট্ট একটা পরিবার। কে জানে বাবাই আমার মা, আমি বাবাইয়ের মা, মানে আমাদের জীবনযাপনটা এরকম, আমরা কেউ কারোর জন্য মানে কারোকে ছেড়ে থাকতে পারবো না, ঠিক তো বাবাই?
হুম।
আর বাবাই কি বলছে বলো, বাবাই কি বলতে চায়?
এ মা, তুমি বললে তো আমি কি বলবো? এই কেসটা আমার ঘরে চলে এলো।
না তোর কি বক্তব্য, না তোর কি বক্তব্য, তুই সেটা বল, তোরও তো একটা কোনো কিছু বক্তব্য আছে।
ওই তো মা বলেছে পেঁয়াজ নিয়ে আসতে,
হ্যাঁ গাইস, এখন না প্রসঙ্গটা উল্টে গেলে হবে না, তোমার বলতে হবে আমি যেটা বলেছি।
পেঁয়াজ রসুন আনতে। না, পেঁয়াজ রসুন আনতে হবে বলেছে মা।
হ্যাঁ পেঁয়াজ নেই জানো, তোমাদের দাদা ভাই মাছ নিয়ে আসছে, ভুলটা আমার।
পেঁয়াজ আনে না,
পেঁয়াজের কথা বলবো, পেঁয়াজের কথা মনেই নেই, পেঁয়াজের কথা যে বলবো, কি গরম লাগছে গো, ফ্যানটা ছাড়তে হবে। পেঁয়াজের কথার কথা মনেই নেই। আর এইদিকে হচ্ছে এখন চা খাবো। আমার একটা না গুঁড়ো দুধের প্যাকেট ছিল, সেটা গেল কোথায়? এই যে, এই দেখো আমার তাও সঞ্চয় থাকে।
আমি খেয়ে নিয়েছি।
আমি
দেখো ঘরে ছোট বাচ্চা থাকলে গুঁড়ো দুধ থাকে না, আমি দেখো খাই না।
আর এই রেড লেভেল চাটা কি দারুণ গাইস, কি বলবো।
কি দারুণ ঘাইস।
অ্যাড কিন্তু দিচ্ছি না, আমি এমনিই বলছি, আমার ভালো লাগে বলেই বলছি, কিন্তু তোমরা আবার ভেবো না। তা সত্যি ভালো, যে ভালো তাকে ভালো সবসময় বলতে ভালো না
কে বলেছে? কোন হরিদাস পাল বলেছে?
নিজে কি বলি, এইটা ভালো না, কেটে দে
না না, হরিদাস পাল একটা মানে সেন্টেন্স না, this is not a গালাগালি।
না, সেন্টেন্স না, না এটা দিবি না, না না,
নো, না দেবো, না দেবো, কোনো কাটছাট করা হবে না এতে।
সর সর। আরে এ কি জ্বালায় রে,
তোমাকে তোমার আমার ঘাড়ে উঠবো বেতাল ভট্টের মতন।
তুই সর না। আরে ছাড় এটাকে,
তোমার ঘাড় মে উঠুঙ্গা।
এত তুই জ্বালাস কেন রে? হ্যাঁ সর, সরে যা, সরে যা, সর, আরে সর, কি জ্বালাতন।
বেশ করেছি।
হ্যাঁ বিস্কুটের কৌটোটা নিয়ে আয় বাবা।
হ্যালো ডিয়ার, क्या कर रही हो तुम?
এই যে রান্নাটা চাপিয়ে দিই। কালকে দুটো বেজে গেছিলো, আজকে তাড়াতাড়ি খেতে দিতে হবে তোমাদের দাদাভাইকে।
চিংড়ি মাছ কাটছি।
আজ আর টিফিন খাবো না, আরেকবার চা খাবো। আর বাসনগুলো মেজে রাখি বলে না একটা বড় কাজ হয় আমার।
বাপি লগি আনতে বললাম পারবে।
হুম, পারতে পারবে না, ও অনেক বড় হয়ে গেছে।
বাপি বললো, ও বাপি আনতে বললো তো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
হ্যাঁ যাও গো। আম পাড়োগে, আমের চাটনি বানাওগে আর আম কা আচার বানাওগে, বুঝলা বুঝলা?
মাছগুলো এবার ভেজে ফেলছি একে একে। আর এদিকে ভাতের মধ্যে একটা আলু ভাতে দিয়েছি, বেশি আলু খাওয়া যাচ্ছে না, একটু নিম পাতা দিয়েছি, কেন সুগারটা বেড়ে গেছে। আর এঁচোড় দিয়ে এই একটা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে ঝোল, আর হবে এই কাতলা মাছটা হবে মানে পাতলা জল, জলের মতন ঝোল হবে ঝিঙে দিয়ে আর পটল দিয়ে। আলু দেবো না, কেন আলু খাওয়া মানা এখন আমাদের কটা দিন, কেন প্রচুর আলু খেয়ে নিয়েছি তো সুগার হয়ে গেছে। আর দেখো গাইস, মাছ পড়েছে। এবার তোমাদের দাদাভাই মাছটা বাড়ি আনে, নিজে সব গুছিয়ে রাখে। আর এই জায়গাটা গুছিয়েছে, এই দেখো সব পেপার পাল্টে গুছিয়েছে, এই জায়গাটা নিজে হাতে গুছিয়েছে। এবার একটা টুইস্ট আছে, কি হয়েছে জানো? এই দেখো বাইরে সব রোদে দিয়েছে, দেখতে পাচ্ছ বেঁচে থাকা খাবারগুলো, মানে সুজি, তারপর হচ্ছে তোমার মটর, তারপর হচ্ছে তোমার বিউলির ডাল, এগুলো আমার আর করা হয়নি। আর কি জোরে ঝাড় খাইছি বরের কাছে, মানে এদিকে মিষ্টিও খাবে এদিকে ঝাড়ও খাওয়াবে, এদিকে সুগার, তার ভিতরে আবার মিষ্টিও খাচ্ছি। ওই জন্য আজকে যেহেতু মিষ্টি খাবো রস চিপে, তাই জন্য একটু নিম পাতা খাচ্ছি, তাহলে ইনক্লুডিং এক হয়ে যাবে। এরকম ভাবে ম্যানেজ করে চলতে হয়। আর আজকে বকা খেলাম, কি করবো, বকা খেয়েই কাটাই। চল।
ঘরে গান চলছে, বিছনা বিছনা গুছানো হয়ে গেছে। আমি বালিশটা নিয়ে বসেছিলাম একটু, তো মা রান্না করুক। মা আজকে
আর এদিকে বাইরে জামা কাপড়গুলো কেচে মেলে দিচ্ছি তোমাদের দাদা ভাই।
জামা কাপড় কেচে মেলে দিয়েছে,
তোমাদের দাদা ভাই রান্নাঘরে কাজ করছিল, আর আমি আজকে বরের কাজ করছিলাম। মানে আজকে বর বউয়ের হাতে কাজ করছিল আর বউ বরের হাতে কাজ করছিল। এরকম ভাবে মাঝে মাঝে আমরা টুইস্ট করে কাজ করি জানো। এই হ্যাঁ, আজকে টিফিন বানাইনি, মিষ্টি আছে ওই দিয়ে ভাবলাম ওই একটা একটা করে আমি আর বাবাই খাবো মিষ্টি, আর ভাত খেয়ে খাবে, ব্যাস ওই দিয়ে হয়ে যাবে।
আর মা আজকে টিফিন বানায়নি।
আর টিফিন খেলে না বন্ধুরা ভাত খেতে পারি না, কেন টিফিন খেতে খেতে 11টা, ভাত খেতে খেতে 1টা 1:30 খাওয়া যায় না, কালকে কষ্ট হয়েছে। এই জন্য আজকে একেবারেই টিফিনটা বন্ধ করে দিলাম। ভাবলাম না রান্নাটা করে ফেলি, তোমাদের দাদাভাই বলে আজকে টিফিন খেতে হবে না, ছেড়ে দাও, টিফিন খাইনি। আর পাউরুটিটা খেয়েছিলাম না চা দিয়ে, পেটটা বেশ ভারী আছে।
চলো তুমি রান্না করে নাও।
রান্না হচ্ছে, আর এদিকে বরের কাছে বকা খেয়ে পাইছে খিদে। আর আমার বরমশাই হাতে আনা আছে দু রকমের মিষ্টি এনেছে, কটা এনেছে জানো? এই দেখো 2 2 4 5, সাদা মিষ্টি 5টা রসগোল্লা, আর হচ্ছে হলুদটা হচ্ছে 5টা, মানে হচ্ছে যেটাকে রাজভোগ বলে বা কমলাভোগও অনেকে তোমরা বলো, আর কি কি বলো আমাকে কমেন্ট করে বলবে। তা চলো, বাঙালির হচ্ছে একদম কলকাতার ফেমাস হচ্ছে রসগোল্লা। রসগোল্লা
আর বলতে হবে না কিছু, ভাষা নেই, স্পিচলেস।
जन्म देती है जो माँ जिसे जग करे, अपनी संतान में प्राण जिसके रहे।
দাঁড়া, আজকে Mother's day special একটু গান শুনে যাই।
হয়ে গেছে, পাতলা ঝোল করলে হয়ে যায়।
ঝিঙে দিয়ে করবে?
হ্যাঁ, ঝিঙে দিয়ে, একটু ঝিঙে দিয়ে ঝোল খেতে ভালো লাগে বেশ। একটু পাতলা ঝোলটা না ঝিঙে দিয়ে জিরে দিয়ে খুব ভালো লাগে খেতে।
হুম।
ঝিঙে দিয়ে পটল দিয়ে করে। আলু তো খাবো না, কেন সে মিষ্টি খেয়েছি, আলু খাবো না। ঠিক আছে, বাসন নেবে টানে করবো তেলটা দেখে আমি। তো দেখো বন্ধুরা, এরকমভাবে কষে গেল, আলু ছাড়া বানিয়েছি। আর হচ্ছে এবার উষ্ণ গরম জলটা দিয়ে দেবো, পাতলা ঝোল। আর নিম পাতাটা ভাজবো, মাছগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো মাছগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। চলো জলটা ফুটে যায়, এক একে মাছগুলো ছেড়ে দেবো। বাইরে রোদ দেখো।
সো গাইস, আমাদের লাঞ্চ কমপ্লিট হলো জাস্ট। আর এখন আমি সব জামা কাপড়গুলো তুলতে এসেছি। তো আর সাথে ক্যাম্পা এনেছি দাদা অনেক। যে দেখো ক্যাম্পা, তাও হাফ খাওয়া হয়ে গেছে। তো <clears throat> এটা হচ্ছে সেলিব্রেটিং 50 ইয়ার্স ক্যাম্পা কোলা, তো refreshing with the great Indian taste. তো চলো এটাকে টেস্ট করে দেখি কেমন। মা বাবা খেয়েছে, আমি এখন খাইনি।
চলো
ফার্স্ট টাইম ক্যাম্পা টেস্ট করে দেখি কেমন খেতে, আমি কোনোদিন খাইনি। তো ফার্স্ট টাইম বাপি এনেছে বলেছি বলেই। তো মা বাপি টেস্ট করেছে, আমি এখনও খাইনি, একটু খেয়ে দেখি কেমন। Not bad, কোকোকোলারই মতন। তো যদি ক্যাম্পা কোলা, তো কোকা কোলার মতনই খেতে হবে। তো চলো এরম দেখি। তুমি আবার খাচ্ছ মিষ্টি? আমাকে একটা দাও। তুমি খাও, তুমি খাও।
ঠান্ডা রসগোল্লা খেতে হেভি লাগে।
হেভি লাগে তাই?
হুম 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 হুম।
ও বাহ, তোমার খাওয়া গেছে? ক্যাম্পা খেয়েছো?
আরেকটু আছে কানটা খাবো।
খেয়ে নাও।
আর মাছের রান্নাঘরে হেভি হচ্ছে, হেভি হেভি। যেমন এঁচোড়টা ফাটাফাটি, সেরকম হচ্ছে মাছ দারুণ দারুণ, শুধু কাটাগুলো বেঁচে গেছে। এখন ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে রাত্রির 11:30। আর এই যে ভাত নিয়ে নিয়েছি, প্রেশারে করেছিলাম, ভাত একটু শর্ট পড়ে গেছিলো, পেঁয়াজ ভাজা করে নিয়েছি। আর আমাদের মতন এরকম পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা খেতে কারা ভালোবাসা বলবে। আর হচ্ছে এক পিস মাছ রয়েছে ঝিঙে আলু দিয়ে, আর হচ্ছে 3টে ডিম ছিল ফ্রিজে, 3টে ডিম মানে সিদ্ধ দিয়ে এখন মাখা হবে। তাই এই দিয়ে আজকে ডিনারটা আমি শেষ করছি। আর এইভাবে আজকে ডিনারটা শেষ করছি। তবে বন্ধুরা দেখো, আজকে তো সন্ধ্যার পর থেকে মানে ইভিনিংয়ে চা খাওয়া থেকে তোমাদের সাথে ক্যামেরাটা অন করতে পারিনি, কেন একটুখানি ব্যস্ত ছিলাম আর আমার ফোনের চার্জটাও ছিল না, তাই জন্য। আর তোমাদের জন্য ইউটিউবেও কটা শর্ট করতে পারিনি, ফেসবুকে করেছি দুটো, কিন্তু ইউটিউবে একেবারেই করতে পারছি না। আর তা দেখি আবার যেদিন শরীর ভালো থাকবে অবশ্যই করবো, এখন রোজ করতে পারি না। তা চলো আজকের মতন দিনের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনাই করি। So tata, good night, dream, love you.